এ আমার আল্লাহ, এই যে একটা অপরাধ সংঘটিত হয়েছে, আর কোনদিন এই জাতীয় অপরাধ আমার কাছে সংঘটিত হয় নাই। নতুন একটা অপরাধ আমার কাছে এসেছে,
সেই অপরাধের নামটা কি? অপরাধের যে শাস্তিটা হইব, শাস্তির দ্বারাটা কি হবে? ও আমার আল্লাহ, তাদের শাস্তিটা কি হইবে, শাস্তির দ্বারাটা কি হবে? এই তিনটা জিনিস তোমার কাছে চাই। এই তিনটা সমস্যার সমাধান দেওয়ার জন্য আল্লাহ সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াত কেন নাযিল করিলেন?
এ হাবিব, একটি আয়াতের মাধ্যমে তিনটা সমস্যার সমাধান দিব। এই অপরাধের নামটা কি তাও বলে দিব, এই অপরাধের শাস্তিটা কি হবে তাও বলে দিব, শাস্তির দ্বারাটা কি হইব
তাও আমি আল্লাহ জানিয়ে দিব। একটি আয়াতের ভিতরে তিনটা সমস্যার সমাধান দেওয়ার জন্য আল্লাহ সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াত কেন নাযিল করিলেন? সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু أو تقطع أيديهم وأرجلهم من خلاف من خلاف أو ينفوا من الأرض ذلك لهم خزي في الدنيا ولهم في الآخرة ولهم في الآخرة عذاب عظيم. إلا الذين تابوا من قبل أن تقدروا عليهم فاعلموا أن الله غفور رحيم. صدق الله مولانا العظيم. صلى الله على سيدنا ومولانا محمد صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বাদ। খাদুরাইল নুরুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের আমার শ্রদ্ধাভাজন ওস্তাজ মুহতারাম আল্লামা ইয়াকুব আলী কাসিমি দামাত বারাকাতুহুম হুজুর উপস্থিত আছেন। আজকের মহতি মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, দিগর উলামায়ে কিরাম, মুরব্বিয়ানে ইজাম, উপস্থিত দিন দরদি সতী সমাজ, আমার ভাইগণ, পর্দা নিশীন মা ও বোন, আজকের প্রধান অতিথি হিসেবে আগমন করবেন মুফতি হেদায়েতুল্লাহ আজাদি খান সাহেব, চেয়ারম্যান জাগুয়া ইউনিয়ন পরিষদ বরিশাল। বয়ান করবেন বাদ জোহর। এই মুহূর্তে সংক্ষিপ্ত আলোচনাটুকু রাখার উদ্দেশ্যে উপবিষ্ট। সংক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে এখন যে বিষয়টা উপস্থাপন করতে যাচ্ছি সেটা হলো সন্ত্রাস দমনে ইসলামের ভূমিকা। ইসলামী শরীয়ত মোতাবেক ইসলামী আইন অনুযায়ী সন্ত্রাস কাকে বলে, ইসলামের পরিভাষায় সন্ত্রাস কাকে বলে, সন্ত্রাস দমনের ব্যবস্থা কি। শুধু সন্ত্রাস নয়, সমস্ত অপরাধ, সমস্ত দুর্নীতি, সমস্ত দুর্নীতি, সমস্ত অপরাধ দমনের ব্যবস্থা ইসলাম করেছে। বলুন কথা ঠিক না বেঠিক? চুরি একটা দুর্নীতি, ডাকাতি একটা দুর্নীতি, জিনা ব্যভিচার সেটাও একটা দুর্নীতি। এমন ভাবে ভন্ডা যদি বন্দির লইয়া মাজারে নাচে সেটাও একটা দুর্নীতি। সমস্ত দুর্নীতি দমনের ব্যবস্থা ইসলাম দিয়েছে। এমনভাবে সন্ত্রাস এটা একটা বড় দুর্নীতি, এই দমনের ব্যবস্থা ইসলামে করেছে। ইসলামে যেভাবে সন্ত্রাস দমনের ব্যবস্থা দিয়েছে, এভাবে যদি সন্ত্রাস দমন হয়, পৃথিবীতে কোনো সন্ত্রাস সন্ত্রাসী করতে সাহস পাবে না, ঠিক না বেটি? এমনই ভাবে এই আয়াতের মাধ্যমে সন্ত্রাস কিভাবে দমন হবে, বিভিন্ন অপরাধ কিভাবে দমন হবে, শুধু এটা নয়, বাংলাদেশেও আইন আছে, আইনের ধারা আছে। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা সেটাও শিক্ষা দিয়েছেন ইসলাম অনুযায়ী, শরীয়ত অনুযায়ী আইন কি, আইনের ধারা কি, কোন ধারাতে কোন শাস্তির ব্যবস্থা রয়েছে সেটাও আল্লাহ তাআলা কোরআনে শিক্ষা দিয়েছে। এমন কোন বিষয় নাই সমাজ থেকে নিয়ে রাষ্ট্র, এমন কোন বিষয় নাই আল্লাহ কোরআনে আলোচনা করে নাই।
আসুন আয়াতে যাই।
ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা।
আমার ভাই, এই হলো আয়াত। আহলে উরাইনা নামক একটা গোত্র নবীজির কাছে আসিয়া তারা কয়েকজন লোক তারা বললেন আমরা ঈমান আনতে চাই। নবীজির কাছে আসিয়া তারা ঈমান গ্রহণ করলেন। বাস্তবে তারা ঈমান গ্রহণ করে নাই, ভেতরে তাদের মুনাফিকি ছিল। এরা ঈমান গ্রহণ করে মদিনায় যখন বসবাস করা শুরু করেছে, তারা অসুস্থ হয়ে গিয়েছে। মদিনার আবহাওয়া তাদের মাফিক হয় নাই, মদিনার আবহাওয়া তাদের শরীরে ফিট হয় না, অসুস্থ হয়ে গেছে। নবীজির কাছে সংবাদ আসলেন, আল্লাহ রাসূল, আহলে উরাইনা নামক গোত্রের যে কিছু লোক আপনার কাছে ঈমান গ্রহণ করেছিলেন তারা তো এখন অসুস্থ হয়ে গিয়েছে, মদিনার আবহাওয়া তাদের শরীরে ফিট হইতেছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার পনেরোটি উট আর উটনি মিলে পনেরোটি আছে, পনেরোটি উট আর উটনি মিলে পনেরোটি আছে। সেখানে রাখালি করে আমার সাহাবী গোলাম ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাও আহলে উরাইনা নামক গোত্রের লোকগুলোকে সেই মরুভূমিতে পাঠিয়ে দাও। গোলাম ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিও নবীজির অনুমতি আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছে তাদেরকে এই উটগুলোর মূত্র আর দুধ খাওয়ার অনুমতি দিয়েছে। বাস্তবে তাদেরকে যখন সেখানে নেওয়া হলো, উটের দুধ খাইয়া তারা সুস্থ হয়ে গিয়েছে, তাদের শরীরের স্বাস্থ্য ভালো হয়ে গেছে। এক পর্যায়ে তারা চিন্তা করলে, আরে বাবারে, উটগুলো তো খুব কাজের, এটি খাই আমরা সুস্থ হয়ে যাই গা, এটির দুধ খাইয়া আবার দেখা গেছে আমাদের শরীরের স্বাস্থ্য ভালো হয়ে যাইতেছে। তারা পরিকল্পনা করলো। কি পরিকল্পনা করলো? তারা পরিকল্পনা করেছে নবীজির রাখাল গোলাম ইয়াসির, তাকে আমরা হত্যা করে উটগুলো নিয়ে যাব। নাউজুবিল্লাহ বলতেন না, উটগুলো আমরা নিয়ে যাব। এই পরিকল্পনা মোতাবেক তারা দল বেঁধে অস্ত্র নিয়ে, হ্যাঁ, কোন কোন বর্ণনায় পাওয়া যায় গাছের ডাল ভেঙে তারা অস্ত্র সঞ্চার করেছে। আবার কোন কোন বর্ণনাতে পাওয়া যায় খেজুর গাছের, আমার ভাই খেজুর গাছের যে আপনার কাঁটা আছে, কাঁটা তাদের চোখ দিয়ে গোলাম ইয়াসিরের চোখ দিয়ে ঢোকানো হয়েছে, নখ দিয়ে ঢোকানো হয়েছে, এমন ভাবে বিভৎস অবস্থায় তাকে হত্যা করা হয়েছে। অর্থাৎ তারা দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষী মানুষ গোলাম ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর আসলে নবীজি বললেন, যাও তাদেরকে দ্রুত গতিতে পাকড়াও করে নিয়ে আসো। ঘোড়া নিয়ে দৌড়াইতে শুরু করেছে সাহাবায়ে কেরাম, ঘোড়া নিয়ে দৌড়ায় তাদেরকে গ্রেফতার করে নবীজির কাছে চলে আসলেন। নবীজির কাছে চলে আসলে পরে কোন কোন বর্ণনাতে পাওয়া যায় তাদেরকে আগুন দিয়ে জ্বালানো হয়েছে, হাত পা কাটা হয়েছে। কিন্তু আরেকটা বর্ণনাতে পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসলেন, আসার পরে এই যে নতুন একটা অপরাধ, আমার ভাই চুরি করলে তো হাত কাইটা দেওয়ার কথা, ডাকাতি করলে জবাই করে দেওয়ার কথা, কিন্তু এই যে নতুন একটা অপরাধ সংগঠিত হয়েছে, নির্দোষী মানুষ গোলাম ইয়াসিরকে তারা নির্মম ভাবে শহীদ করে দিয়েছে, আবার অস্ত্র নিয়ে দল বেঁধে তিনটা কথা দাঁড়াইলো, দল বেঁধে অস্ত্র, দল বেঁধে একটা কথা, অস্ত্র নিয়ে আরেকটা কথা, নির্দোষী মানুষ গোলাম ইয়াসিরকে শহীদ করে দিয়ে তারা উট আর উটনি নিয়ে চলে গিয়েছিল। আমার ভাই এই তিনটা কথার জবাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নতুন এই জাতীয় একটা অপরাধ সংগঠিত হলে পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন কোন শাস্তি প্রদান করবেন, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। আল্লাহ, এই জাতীয় অপরাধ তো আমার কাছে আর কোনোদিন সংগঠিত হয় নাই, আমার কাছে আর আসে নাই, এখন নতুন একটা অপরাধ আসছে, তারা নির্দোষী মানুষকে হত্যা করেছে, দল বেঁধে আবার অস্ত্র নিয়ে এই যে তিনটা কাজ করলো, এই জাতীয় অপরাধ তো আমার কাছে আর আসে নাই, এখন এই অপরাধের নামটা কি বলবো, নামটাও আমি জানি না, নামটাও আমাকে জানানো হয় নাই। আল্লাহ আল্লাহ যতক্ষণ কোনো কিছু না জানা, নবীজি তো বলতেন না, সবকিছু আল্লাহর হুকুমে নবীজির কাছে আসলেই নবীজি বলতেন। আমার ভাই নবীজির কাছে ওহিও আসে নাই, আর এই অপরাধটা কি, অপরাধের নামটাও জানা নাই, অপরাধের শাস্তিটা কি হবে শাস্তিটাও নবীজি জানা নাই, এই শাস্তির দ্বারাটা কি হবে তাও জানা নাই। ফলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন,
ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ।
আল্লাহর কাছে দোয়া করলেন, এ আমার আল্লাহ, এই যে একটা অপরাধ সংঘটিত হয়েছে, আর কোনদিন এই জাতীয় অপরাধ আমার কাছে সংঘটিত হয় নাই, নতুন একটা অপরাধ আমার কাছে এসেছে,
সেই অপরাধের নামটা কি? অপরাধের যে শাস্তিটা হইব, শাস্তির দ্বারাটা কি হবে? ও আমার আল্লাহ, তাদের শাস্তিটা কি হইবে, শাস্তির দ্বারাটা কি হবে? এই তিনটা জিনিস তোমার কাছে চাই। এই তিনটা সমস্যার সমাধান দেওয়ার জন্য আল্লাহ সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াত কেন নাযিল করিলেন?
এ হাবিব, একটি আয়াতের মাধ্যমে তিনটা সমস্যার সমাধান দিব। এই অপরাধের নামটা কি তাও বলে দিব, এই অপরাধের শাস্তিটা কি হবে তাও বলে দিব, শাস্তির দ্বারাটা কি হইব
তাও আমি আল্লাহ জানিয়ে দিব। একটি আয়াতের ভিতরে তিনটা সমস্যার সমাধান দেওয়ার জন্য আল্লাহ সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াত কেন নাযিল করিলেন? সুবহানাল্লাহ।
একটি আয়াতের ভিতরে
তিনটা সমস্যার সমাধান পেয়েছেন
আমার ভাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই তিনটা জিনিসের সমস্যার সমাধান পাইলেন, আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন। কিভাবে বুঝাইলেন আমার ভাই? আল্লাহ বলেন,
ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা।
এ হাবিব, আপনার কাছে যে গোলাম ইয়াসির হত্যাকারীদেরকে আনা হয়েছে, তারা নির্দোষী মানুষ গোলাম ইয়াসিরকে নির্মমভাবে অস্ত্র নিয়ে দল বেঁধে তারা শহীদ ও আল্লাহর হাবিব, এই জাতির অপরাধ আপনার কাছে আর আগে আসে নাই।
করে দিয়েছে।
এটা ডাকাতিও নয়
যে জবাই করে দেওয়া হবে,
এটা চুরিও নয় যে হাত কেটে দেবেন। এ হাবিব, এইটাকে বলা হয় মুহারাবাতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। এটাকে আর উর্দুতে বলা হয় বাগওয়াতি, উর্দুতে বলা হয়
বাগওয়াতি রাহজানি, এটাকে
বাংলাতে বলা হয় সন্ত্রাস,
কোরআনের ভাষায় সেটাকে বলা হয় মুহারাবাতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করা।
এই আয়াতের মাধ্যমে আল্লাহ
বুঝিয়ে দিয়েছেন, হাবিব, আমি তিনটা সমস্যার সমাধান দিয়েছি। আমি এমনকি এই আয়াতের ধারাগুলা দ্বারা কোন শাস্তি হবে সেই ধারা পর্যন্ত নাজিল করে দিয়েছি। আইয়ুকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ।
আমার ভাই, ইসলামী আইন, ইসলামী আইন অনুযায়ী, শরীয়ত অনুযায়ী সমস্ত মামলা মোকদ্দমার ধারা আছে তিনটা।
কতটা?
একটু যাই না নেন না, ইসলাম অনুযায়ী শরীয়ত অনুযায়ী সমস্ত মামলা মোকদ্দমার ধারা আছে তিনটা।
কতটা?
তিনটা ধারা আছে, তাজিরাত, হুদুদ, কেসাস। যত রকমের অপরাধ আছে সমস্ত অপরাধ এই তিনটা
ধারার ভিতরে ঢুকবে। আল্লাহ কি বোঝাইতে চায়?
এই যে সন্ত্রাস নামক দলটি, তাদের শাস্তি নরমাল ধারা দেওয়া হবে না, সর্বোচ্চ ধারা দিয়ে তাদের শাস্তি তাহলে
প্রয়োগ করতে হবে, সন্ত্রাস দমন হয়ে যাবে। বলুন কথা ঠিক না বেঠি?
এই তিনটা ধারা বাহিরে কোনো কিছু অপরাধ নাই। বাংলাদেশে আইন আছে, আইনের ধারা আছে। আমার ভাই তিনশো তেইশ ধারা আছে, তিনশো চব্বিশ ধারা আছে, তিনশো ছাব্বিশ ধারা আছে, পঁচিশ ধারা আছে। তিনশো চব্বিশ ধারা বাংলাদেশের যে অবস্থা, হ্যাঁ মোটামুটি ভাবে লবিং করতে পারলে তিনশো চব্বিশ ধারা বলতে আমার ভাই যদি সাধারণ একটু হালকা আঘাত করে, আঘাতটা জখম হয়ে যায়, এটা তেইশ ধারা চব্বিশ ধারা যায়।
জামিন পাওয়া যায়।
আর যদি মাথাতে একটু বেশি গ্রিভিয়াস হয়, এটাও চব্বিশ ধারা যায়, পঁচিশ ধারা যায়। কিন্তু যেটা মরণাপন্ন অবস্থায় হয়ে যায় এটা ছাব্বিশ ধারা যায়, এটা মোটামুটি আর জামিন পায় না, মোটামুটি কয়েকদিন জেল খাটতে হয়। আর তিনশো দুই ধারা বাংলাদেশের আইন, এটা হচ্ছে খুনের মামলা, যে খুনে জড়িত
তাকে জেল খাটতে হয়
তিনশো দুই ধারা, অর্থাৎ সে হত্যাকারী। এমন ভাবে একশো চোদ্দ ধারাও বাংলাদেশের আইন আছে।
একশো চোদ্দ ধারা অনুযায়ী কি হয়?
একশো চোদ্দ ধারা যারা সবাই সম্মিলিতভাবে তারা খুনে জড়িত, এটাকে চোদ্দ ধারা অথবা চৌত্রিশ ধারা হয়। এটা হলো বাংলাদেশের আইন। আমার ভাই একশো সাত ধারা তাকে হত্যার হুমকি দিয়েছে, হত্যা তার তার সম্ভাবনা রয়েছে, এটা হলো বাংলাদেশের আইন একশো সাত ধারা। এমন ভাবে কোরআন হাদিস অনুযায়ী, ইসলাম অনুযায়ী, শরীয়ত অনুযায়ী
মামলা মুকদ্দমার যত মামলা মুকদ্দমা
আছে, সমস্ত মামলা মুকদ্দমার ধারা হলো তিনটা: তাজিরাত, হুদুদ, কেসাস। এই ধারাটা আগে বুঝি, এরপরে আলোচনার ভিতরে আরো প্রবেশ করবেন ইনশাআল্লাহ। তাজিরাত বলা হয় শুধু আল্লাহর হক অথবা শুধু বান্দার হক। শুধু আল্লাহর হক, যাকাত আদায় করলেন না কেন, যাকাতের সামর্থ্য থাকা সত্ত্বেও যাকাত কেন আদায় করলেন না, এটা হচ্ছে শুধু আল্লাহর হক। আমার ভাই আপনার হজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও হজ কেন করলেন না, এটা হলো আল্লাহর হক। এমনই ভাবে নামাজ আপনি কেন আদায় করলেন না, এটা হচ্ছে আল্লাহর হক। আর শুধু বান্দার হক, হুকুকুল আকারিব, প্রতিবেশীর হক আদায় কেন করলেন না, এটা হচ্ছে বান্দার হক। এমনই ভাবে হকুল ইয়াতিম, ইয়াতিমের হক কেন আদায় করলেন না, সেটা হচ্ছে বান্দার হক। এমনই ভাবে হুকুকুজ যাওজাইন, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী হইয়া তাদের হক কেন আদায় করলেন না, সেটা হলো হুকুকুজ যাওজাইন। এমন ভাবে আমার ভাই হুকুকুল আকারিব, হুকুকুজ যাওজাইন, হুকুকুজ যাওজাইন, হুকুকুল ওয়ালিদাইন, মাতা পিতার সেবা কেন করলেন না, সেটাকে বলা হয় বাংলা বান্দার হক। আমার ভাই এই যে তাজিরাত নামক দ্বারা হয়তো শুধু আল্লাহর হক নতুবা শুধু বান্দার হক, এই দ্বারা অনুযায়ী যে শাস্তি, এটা নির্ধারিত কোনো শাস্তি নাই। আমার ভাই বিচারকের বিবেক অনুযায়ী বিচার করবে। কেউ যদি সুপারিশ করে তাহলে বিচারকে মাফও করে দিতে পারে, সেটাকে বলা হয় তাজিরাত। আসুন আমার ভাই, এখন হলো কেসাস। কেসাস নামক দ্বারা হচ্ছে আমার ভাই বদলা নেওয়া। বদলা নেওয়া বলতে আল্লাহ আরেক আয়াতে আলোচনা করেছেন,
وكتبنا عليهم فيها أن النفس بالنفس والعين بالعين والأنف بالأنف والأذن بالأذن والسن بالسن।
আল্লাহ বুঝাইতে চায়, এ দুনিয়ার মানুষ, কেসাস নামক দ্বারা অর্থ হইল বদলা নেওয়া। যদি তোমাকে কেউ হত্যা করে তুমিও তাকে হত্যা করবে, বিচারক হত্যার বদলা হত্যা করে দিবে।
তোমার নাক যদি কেউ কেটে ফেলে তার নাকের বদলা নাক, তোমার চোখ যদি কেউ নিয়ে যায় তার চোখের বদলা চোখ, এমনি ভাবে তোমার হাত যদি কেউ কেটে ফেলে হাতের বদলা হাত, এমনি ভাবে যদি
তোমার পাও যদি কেউ
কেটে ফেলে দেয় তোমার পায়ের বদলা পাও। এইটা হলো কেসাস, যেখানের মধ্যে বিবেক, যেখানের মধ্যে বন্দার হক বেশি আল্লাহর হক কম। যদি বন্দা মাফ না করে বিচারকের মাফ করার কোনো ক্ষমতা নাই, অধিকার নাই।
এ দুনিয়া মানুষ, এটা হলো কেসাস নামক দ্বারা রে, এই হলো কেসাসের অর্থ।
আল্লাহ নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস।
আল্লাহ কি বুঝাইতে চাই রে?
তাজবিরাত বলতে বিচারকের বিবেক অনুযায়ী বিচার করবে, নির্ধারিত কোনো শাস্তি নাই। কেউ যদি সুপারিশ করে বিচারক মাফ করে দিতে পারে। কেসাস নামক দ্বারা হচ্ছে আমার ভাইয়ারে বদলা নেওয়া। যদি গার্জিয়ানে মাফ করে দেয় তাহলে মাফ করতে পারবে, গার্জিয়ানকে চাপ প্রয়োগ করা যাবে না।
আমার ভাই, কেসাস বদলা নেওয়া, আপনার ভাইরে অন্য একজনে মারছে অথবা হত্যা করে ফেলেছে, আপনাকে যদি বিচারকের চাপও দিতে পারবেন না যে মাফ করে দিতে হবে, এমন ভাবে আপনার হাত ভেঙে দিছে, আপনার হাত ভেঙে দিয়েছে, হাতের ভাঙ্গার হাত ভাঙ্গার বদলতে হাত ভাঙ্গা, এমনি যদি আপনি মাফ করে দেন তাহলে এটা আলা তরিকা। যদি মাফ না করেন কেউ আপনাকে চাপ প্রয়োগ করে মাফ করাইতে পারবে না। এটা হলো আমার ভাই কেসাস। এমন ভাবে কেসাস যদি আপনি হ্যাঁ ইচ্ছা করলে আপনি মাফ করে দিতে পারবেন, সেখানে আল্লাহর হকের তুলনায় বান্দার হক বেশি। বান্দা যদি মাফ না করে আল্লাহ এখানে মাফ করবে না। এমনই ভাবে বান্দা যদি মাফ করে দেয় আল্লাহ তাআলা সেটাকে
মাফ করে দিবেন। এটাকে বলা হয় কেসাস।
কেসাস অর্থ বদলা নেওয়া। যদি বদলার বদলা বদলতে আপনি যদি বদলার বদলা বদলা নিতে চান, বিচারক বাধ্য থাকতে হবে যদি
ইসলামী আইন হয় তার বদলার বদলা বদলা বিচার করে দেওয়া। বলুন সুবহানাল্লাহ।
যদি এমন ভাবে আমি যদি আপনাকে মারতে চাই আর এই আইন থাকে, হ্যাঁ বিচারক আমাকে হুবহু এতটুকুই মারবে, এর বেশি নয়, এতটুকুই মারবে, তাহলে মারামারি কি কেউ করতে চাইবে? কেউ করতে চাইবে না। ইসলাম কত সুন্দর, অপরাধ করলে অপরাধের যখন শাস্তি হয়ে যাবে এই অপরাধ আর সে করতে চাইবে না। হ্যাঁ, আবার যদি আপনি চান দিয়তের মাধ্যমে, যেটাকে আমরা জরিমানার মাধ্যমে যদি মাফ করতে চান আপনি পারবেন, এটা সমস্যা নাই, দিয়ত শরীয়তে জায়েজ রয়েছে।
জরিমানা বলি, আমার ভাই, এই হলো কেসাস। কেসাস নামক ধারার একটা সারাংশ আমি আপনাকে আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি।
এরপর হলো হুদুদ। হুদুদ নামক দ্বারা, যেই দ্বারা সর্বোচ্চ দ্বারা বাবে তফসিলের মুবালাগার সিগা দিয়ে আল্লাহ বুঝাইছেন,
আইয়ুকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম। হুদুদ নামক দ্বারা শাস্তি বিচারকে মাফ করতে পারবে না, কেউ সুপারিশ করলে সুপারিশ গ্রহণযোগ্য হবে না।
আল্লাহ যেইভাবে বিধান নাজিল করেছেন সরাসরি সেইভাবে বিধান কায়েম করতে হবে, সেখানে সুপারিশ চলবে না। আমার ভাই, কোন জিনাকুর, হ্যাঁ যদি পুরুষ নারী আর পুরুষ নারী আর পুরুষ নারী আর পুরুষ দুজন যদি অবিবাহিত হয়, অবিবাহিত নারী আর পুরুষ যদি আমার ভাই জিনা করে, ব্যভিচার করে, হ্যাঁ তাহলে তাদের শাস্তি হলো একশত বেতের আঘাত লাগাইতে হবে। আর বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি জিনা করে তাহলে তাদের শাস্তি হলো সঙ্গে সাথ রজম নামক শাস্তি দিতে হবে। কোমর পর্যন্ত মাটিতে ডাবাইয়া পাথরের ঢিল মেরে তাকে
জীবনের জন্য বিদায় করে দিতে হবে।
এটা হলো হুদুদ নামক দ্বারা। হুদুদ নামক দ্বারা হাত কেটে দাও, ডাকাত জবর করে দাও, আমার ভাই সন্ত্রাসের সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এইটা হলো হুদুদ নামক দ্বারা। এই দ্বারার মধ্যে কোনো সুপারিশ চলবে না, দরদ দেখানো চলবে না। যেইভাবে আল্লাহ আয়াত নাযিল করেছেন সেভাবে বাস্তবায়ন করতে হবে, সেটাই হলো হুদুদ নামক দ্বারার বিধান। বলুন সুবহানাল্লাহ।
তাহলে এমন ভাবে যদি বিধান কায়েম করা হয়, আমার ভাই আল্লাহর আইন জারি করা হয়, কোনো অপরাধ থাকতে পারে না।
ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ।
এ হাবিব, আপনি দোয়া করেছিলেন সন্ত্রাস নামক দলটি,
যেই দলটি আহলে হুরায়রা নামক দল নির্দোষী মানুষ গোলাম ইয়াসিরকে হত্যা করে আপনার নির্দোষী সাহাবীকে শহীদ করে দিয়েছেন অস্ত্র নিয়ে দল বেঁধে, এদের শাস্তিটা কি জানার জন্যে, এই শাস্তির ধারাটা কি জানার জন্যে,
এ হাবিব, এইরকম অপরাধের শাস্তি
তাজিরাত দ্বারা দেওয়া হবে না রে। তাজিরাত বলতে বিচারকের বিবেক অনুযায়ী বিচার করবে, হয়তো শুধু আল্লাহর হক নতুবা শুধু বান্দার হক, এই বিচারকের বিবেক অনুযায়ী বিচার করবে। ইচ্ছা করলে বিচারক মাফ করে দিতে পারে, সুপারিশও করতে পারে। এই তাজিরাত দ্বারা দেয়া সন্ত্রাসের বিচার হবে না রে। এ হাবিব, কেসাস বলতে বদলা নেওয়া, কেসাস নামক দ্বারা শাস্তি দেওয়াও সন্ত্রাসের বিচার হবে না। এ হাবিব, আমি আল্লাহ বাবে তফসিলের মুবালাগার সিগা দিয়ে বুঝাইতে চাই, এই ধারাটা বড় কঠিন রে, ধারাটা বড় খারাপ, সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এ হাবিব, তাদের শাস্তি হলো হুদুদ নামক দ্বারা দেয়া তাদের শাস্তি দিতে হইব, সন্ত্রাস নামক দলের শাস্তি। তাহলে পৃথিবীর বুকে সন্ত্রাস দমন হয়ে যাইব।
ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাহ ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম।
এ দুনিয়ার মানুষ, তাজিরাত দ্বারা দিয়া যদি তুমি সন্ত্রাসের বিচার করো রে, তাহলে বিচার হবে না রে। কেসাস নামক দ্বারা শাস্তি যদি তুমি প্রয়োগ করতে চাও তাহলেও বিচার হবে না। হুদুদ নামক দ্বারা শাস্তি দিয়ে তুমি যখন এই জাতীয় অপরাধ যেটা হবে সর্বোচ্চ অপরাধ, এইগুলো হুদুদ
নামক দ্বারা দিয়া তোমার করতে হইব।
সন্ত্রাস দমন হয়ে যাইব, ব্যভিচার দমন হয়ে যাইব, চুরিও দমন হয়ে যাইব, ডাকাতিও দমন হয়ে যাইব। এমনকি কোনো অপরাধ সমাজে থাকতে পারে না, কোনো অপরাধ সমাজে হইতে পারে না রে। আল্লাহর বিধান যদি কায়েম করো, সূরা মায়েদার তেত্রিশ নাম্বার আয়াতের সেই ধারাগুলো যদি প্রয়োগ করিয়া তোমরা
আয়াত নাজিল করে দিলাম, এই আয়াত অনুযায়ী যদি বিচার করবে কোনো অপরাধ থাকতে পারে না। সুরের বিচার যদি তুমি করো, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা,
এমন ভাবে চুরি যদি কেউ করে তার হাত যদি কেটে দাও তাহলে চুরি করবে না, ডান হাত কেটে দাও। দ্বিতীয়বার চুরি করলে তার বাম পাও কেটে দাও,
উল্টাটি কাটা হইব।
এমন ভাবে যদি তুমি অপরাধের বিচারগুলো করতে পারো,
জিনাখোরের বিচার যদি করো, অবিবাহিত নারী আর অবিবাহিত পুরুষ যদি জিনায় লিপ্ত হয়ে যায় তাদের শাস্তি দিতে হবে। ফাজলিদু আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা।
এ দুনিয়ার মানুষ, ও বিবাহিত পুরুষ, ও অবিবাহিত নারী যদি জিনার মধ্যে লিপ্ত হইয়া যায় রে, তাদেরকে শাস্তি দিতে হবে, একশত বেতের আঘাত লাগাইতে হইব, তাহলে সেই
জিনা করে জিনা ব্যভিচার দূর হয়ে যাইব।
যদি বিবাহিত নারী আর বিবাহিত পুরুষ যদি এমন ভাবে যদি
জিনাতে লিপ্ত হয়ে যায়,
তাদের শাস্তি হলো কোমর পর্যন্ত ডাবাইয়া সঙ্গে সার করতে হইব,
রজম নামক শাস্তি দিতে হইব,
পাথরের ডিল মারিয়া দুনিয়া থেকে
বিদায় করে দিতে হইব। এই হলো হুদুদ নামক দ্বারা শাস্তি। এমন ভাবে আল্লাহ বলেন,
এ হাবিব, আপনার কাছে যে গোলাম ইয়াসিরের হত্যাকারীদেরকে আনা হয়েছে, তাদেরকে তাজিরাত দ্বারা দিয়া শাস্তি দিতে পারবেন না,
হুদুদ দেওয়া দেওয়া হবে না রে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিবেন। আইয়ুকাত্তালু আও ইউসাল্লাবু,
তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হইব। শুধু ফাঁসির কাস্টে ঝুলালে চলবে না রে, জনসম্মুখে রাস্তার মোড়ে দাঁড়াইয়া।